Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা কিউএনএ ভিডিও এনেছি তোমাদের জন্য। আগের দিন ভিডিও বানিয়েছিলাম, মানে কালকে নয় তার আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ডেটটা হচ্ছে চার তারিখ, আজকে ছ তারিখ। কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষ বা অমাবস্যা বা পূর্ণিমাতে পিরিয়ড আসলে কী বাচ্চা হয়, এই নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সেখানে অনেক কমেন্ট এসেছে। আর কালকে আরেকটা ভিডিও বানিয়েছিলাম যে যাদের মেয়ে আছে তাদের ছেলে হবে কি করে, বা যাদের ছেলে আছে তাদের মেয়ে হবে কি করে, এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তো সেখানে আমার কমেন্ট এসেছে পঞ্চান্নটা। আমার হাজব্যান্ডের ফোন আমি নিয়েছি, তো সেই জন্য আমার এতটা মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফোন নেট অন করেছে আর প্রচুর কমেন্ট, সবাই দিদিভাই আমার বলো আমার বলো আমার কি বেবি হবে, সবাই মেয়ের ডেট বলছো, কেউ বলছো না। তো আমি অনেক রিপ্লাই করেছি, তাও আজকে কুড়ি পঁচিশ জনের রিপ্লাই অলরেডি করে দিয়েছি। তারপরেও আমি অনেককে রিপ্লাই করতে পারিনি, তো যার জন্য কিউএনএ ভিডিও আনছি। এত কোয়েশ্চেনের অ্যান্সার বিশ্বাস করো আমি কীভাবে দেবো সেটাই ভাবছি। আর আমারও কাজকর্ম আছে, যার জন্য আমি রিপ্লাই সবাইকে করে উঠতে পারিনি, তাই ভাবলাম একটা কিউএনএ করে দিই, সবাই অ্যান্সারটা পেয়ে যাবে। প্রথমে আজকের আমাকে সকালবেলাতে আজকে ভিডিওটা যখন আমি অন করি দেখি কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, প্রজ্ঞা সরকার লিখেছে আঠাশ সাত দু হাজার পঁচিশ আমার পিরিয়ড হয়েছে, আমার অমাবস্যা অমাবস্যা শুরু হয়েছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ, পাঁচ দিন পর পিরিয়ড হয়েছে, এখন ছেলে সন্তানের আশা রাখতে পারবো? আমার একটা মেয়ে আছে, সাতাশ দিন পর পর পিরিয়ড হয়। তো আমি একে লিখেছিলাম মেয়ের সময় ডেট বলো, লিখেছে ষোলোই মে দু হাজার কুড়ি লাস্ট পিরিয়ড ডেট ও আমাকে বলেছিল। তো ওকে আমি বলেছি যে এইবার তোমার ছেলে সন্তান হবে, ঠিক আছে, তার কারণ ওর পিরিয়ড ডেটটা দেখে আমি বলেছিলাম। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, যদি আমাদের কৃষ্ণপক্ষে পিরিয়ড এসে ছেলে হয়, শুক্লপক্ষে গিয়ে তার মেয়ে সন্তানই হবে, আর যার শুক্লপক্ষে ছেলে হয়েছে তার কৃষ্ণপক্ষে গিয়ে মেয়ে হবে, এরকমই হয়। মানে শুক্লপক্ষে ছেলে হয়েছে আবার শুক্লপক্ষেই তার ছেলেই হবে। যার কৃষ্ণপক্ষে মেয়ে হয়েছে আবার কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে যদি সে কনসিভ করে ফেলে তাহলে কৃষ্ণপক্ষে সেম জেন্ডারই হবে, মানে সেম তিথিতে সেম জেন্ডার। মানে কৃষ্ণপক্ষতে ধরো ছেলে হয়েছে, আবার কৃষ্ণপক্ষতে যদি সে কনসিভ করে তাহলে তার আবারও ছেলেই হবে। আর যদি অপোজিট জেন্ডারে যাও বা অপোজিট তিথিতে যাও অপোজিট জেন্ডারই হবে। যদি কৃষ্ণ, যেমন আমার শুক্লপক্ষে মেয়ে হয়েছিল, কৃষ্ণপক্ষে ছেলে হয়েছে, তোমাদেরও তাই হবে। তার কারণ যদি কৃষ্ণপক্ষে কারো ছেলে হয় সে কৃষ্ণপক্ষে গিয়ে আবার কনসিভ করে তার ছেলেই হবে। আর যে শুক্লপক্ষে মেয়ে হয়েছে সে যদি আবার শুক্লপক্ষে কনসিভ করে তার মেয়েই হবে। আর যদি কেউ শুক্লপক্ষে কনসিভ করে আগে তার মেয়ে হয়েছে, এবার সে কৃষ্ণপক্ষে ট্রাই করলে তার ছেলে হবে, এরকমই হয়। তো এরকম ভেবে তাকে অ্যান্সার করেছি, সত্যিকার এবার ছেলে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এইটাতে কোনো ভুল নেই। এইটাতে কেউ বলতেই পারবে না যে সেম তিথিতে যে অন্য জেন্ডার হতে পারে, মানে অমাবস্যায় পিরিয়ড এসে তার ছেলে হয়েছে, আবার অমাবস্যাতে পিরিয়ড এসে তার মেয়ে হয়েছে, এরকমটাকে বলতেই পারবে না। তার কারণ সেম তিথিতে সেম জেন্ডারই হয়, অপোজিট জেন্ডার হয় না, অপোজিট তিথিতে অপোজিট জেন্ডারই হয়। তাই এখানে এসে কেউ আমাকে বলতে পারবে না যে তুমি ভুল বলেছো। আর কুকিং চ্যানেল, এখন কি অমাবস্যা নাকি পূর্ণিমা, ও আমাকে জিজ্ঞাসা করেছিল। তবে এখন শুক্লপক্ষ চলছে, অমাবস্যার চার দিন, অমাবস্যা শুক্লপক্ষ আর পূর্ণিমা চার দিন পরে হবে। এবার লিখেছে একাদশীতে পিরিয়ড এসেছিল পঁচিশ তিন দু হাজার পঁচিশ এলএমপি, ছেলে না মেয়ে হবে, ফ্যান্টাসি ফুডি কমেন্ট করেছে। তো একে তো আমি রিপ্লাই করেছিলাম, তো ওর ছেলে হবে, আমি বলেছিলাম তোমার ছেলেই হবে, ঠিক আছে। আর আমি বলেছি ছেলে হতে পারে, যাই হোক সুস্থ হোক, অবশ্যই সুস্থ সবল একটা সন্তান হোক, ছেলে মেয়ে যেই হোক না কেন, আমার অনুমান ছেলে হতে পারে।
অ্যালেক্স নীল কমেন্টে লিখেছে ফালতু। অন্য ভিডিওগুলো যদি কেউ ফালতু বলে মেনে নেব, এই ভিডিওটা ছেলে থাকলে মেয়ে হবে কি করে, মেয়ে থাকলে ছেলে হবে কি করে, যে টিপস আমি দিয়েছি এটা কখনোই ফালতু হতে পারে না। এটা এক হাজার গ্যারান্টি দিতে পারে, এক হাজার বার গ্যারান্টি, ঠিক আছে। যার শুক্লপক্ষে মেয়ে হয়েছে সে কৃষ্ণপক্ষে গিয়ে ছেলের জন্য ট্রাই করো, আর যার কৃষ্ণপক্ষে ছেলে হয়েছে সে শুক্লপক্ষে গিয়ে মেয়ের জন্য ট্রাই করো, মানে অপোজিটে চলে যাও, তাহলে হান্ড্রেড পার্সেন্ট যা চাইবে মনের মতো সন্তান হবে তোমাদের। রিয়া বসাক, তোমার প্রেগনেন্সিতে কত ওয়েট গেইন করেছিলে? আমার ছেলের সময় দশ কেজি ওয়েট গেইন করেছি, মেয়ের সময় পঁচিশ কেজি ওয়েট গেইন করেছি। সঞ্চিতা মাইতি লিখেছে মেয়ের সময় এলএমপি ডেট ছিল তিরিশ বারো দু হাজার সতেরো। আমি এই সেই ক্যালেন্ডার খুঁজতে খুঁজতে দু হাজার সতেরো সালে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে ঠিক আছে ওর ছেলেই হবে, আমি লিখে দিয়েছি ছেলে হবে, আর তুমি যদি ভিডিওটা দেখো তোমার ছেলেই হবে এবার, ঠিক আছে। প্রোগ্রেস সরকার আবার লিখেছে বাহ দিদি তোমার কি ধৈর্য, একটু ধৈর্য রাখতে হয়, মেয়ে হয়ে মেয়েদের হেল্প করাটা খুবই জরুরি, এখনকার যুগের মানুষ সব স্বার্থপর। তবে আমি ভিডিও বানাচ্ছি সব ঠিক আছে, ভিডিও বানাচ্ছি ভিউজ হোক আর যাই হোক না কেন, তারপরেও সঠিক টিপস দিচ্ছি, কোনো ভুল কোনো কিছু লুকিয়ে রেখে কোনো কিছু দিচ্ছি না, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক টিপস তোমাদেরকে আমি দিচ্ছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে দিদি আমার এলএমপি ডেট একুশ দুই দু হাজার পঁচিশ, আমার কি বেবি হবে? সুদীপ্তা চক্রবর্তী। তোমাকে বলবো তুমি প্লিজ ভিডিওগুলো দেখো, ভিডিওতে কিন্তু আমি সব কিছু বুঝিয়ে বলেছি, তুমি যদি একটু ভিডিওটা দেখো নিজের কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু নিজেই পেয়ে যাবে। পায়েল লাইফ স্টাইল, দিদি আমার তেইশ সাত দু হাজার পঁচিশ ডেটে পিরিয়ড আসে, আর চব্বিশ সাত দু হাজার পঁচিশ সেদিন অমাবস্যা ছিল, এখন আমার কি বেবি হবে যদি কনসেপ্ট করি? তো দেখা যাক এর আগে মেয়ে আছে কিনা, আমি লিখেছিলাম, ভিডিওটা দেখো সব বুঝিয়ে বলেছি চ্যানেলে। তারপরে লিখেছি মেয়ের সময় পিরিয়ড ডেট কী ছিল, আমাকে আমি লিখেছি তোমাকে, তুমি সত্যি কথা বলছি, তোমার আগে যদি মেয়ে থাকে ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সময়কার যে পিরিয়ড ডেট ছিল সেটা আমাকে অবশ্যই জানাও, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাকে যে তোমার কী সন্তান হবে, আমি বলে দিতে পারবো, ঠিক আছে। তবে মেয়ের সময় পিরিয়ড ডেটটা প্লিজ জানাও আমাকে। তারপরে রূপালী মাহাতা লিখেছে দিদিভাই তোমার ভিডিও দেখি, আমার ফার্স্ট বেবি বয় সময় এলএমপি ডেট ছিল বাইশ সাত দু হাজার পনেরোতে, আবার কনসিভ করেছে পনেরো বারো দু হাজার চব্বিশ, কী বেবি হতে পারে প্লিজ জানাও। মেয়ে সন্তান হবে তোমার, মেয়ে সন্তানই হবে তোমার, ঠিক আছে। তোমার ছেলে আছে, একটা মেয়ে, মেয়ে হলে তোমার ফ্যামিলি কমপ্লিট। গোপাল দাস লিখেছে হরে কৃষ্ণ দিদিভাই, হরে কৃষ্ণ, তোমার ভিডিও সবসময় দেখি, উনত্রিশে জুলাই মাসিক হয়েছে, অমাবস্যার পাঁচ দিন পরে, ছেলে সন্তান চাই, এখন কি হতে পারে? তোমাকেও বলছি, তোমার যেহেতু মেয়ে আছে, আগে মেয়ে আছে কিনা তুমি লেখোনি, তারপরেও যদি তোমার মেয়ে থাকে তাহলে অবশ্যই পিরিয়ড ডেটটা বলো, ডেটটা বলতে পারলে আমি ঠিকঠাকভাবে সঠিক বলতে পারি যাচাই করে কোন টাইমে পিরিয়ড এসেছিল, যে টাইমে পিরিয়ড আসুক না কেন তারপরের অপোজিট তিথিতে কনসিভ করার চেষ্টা করলে অবশ্যই ছেলে হবে। পরমা মণ্ডল দিদিভাই আমি আপনার ভিডিও আজ প্রথম দেখলাম, দুটো মেয়ে, বড়টার কথা মনে নেই, ছোটোটার মানে পিরিয়ড ডেটের কথা বড়টার বেলায় মনে নেই, হয়তো অনেকদিন আগে হয়েছে, তবে ছোটোটা কিছুদিন আগে হয়েছে, এক বছর আগে, বাইশ তিন দু হাজার চব্বিশ শুক্রবার হয়েছে, মানে পিরিয়ড ডেট ছিল।
তবে ওই সময়টা ওই সময়টা ছিল শুক্লপক্ষ। ওই যে দিদিভাই যে বললো না বাইশ তিন দু হাজার চব্বিশ শুক্রবার পিরিয়ড হয়েছিল, ওটা ছিল শুক্লপক্ষ। আর এইবার কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে তোমার সত্যি ছেলে হবে। লিখেছে দিদি দিনে রাতে পিরিয়ড আসলে কোনো সমস্যা আছে কিনা? না, দিনে রাতে কোনো সময়ের জন্যই পিরিয়ড আসলে কোনো সমস্যা নেই। আর ভালো থাকবেন, আমি ভালো অবশ্যই থাকার চেষ্টা করি, আর তোমরাও ভালো থাকো। আর ভিডিওগুলো একটু দেখো প্লিজ, বেশি বেশি করে সাপোর্ট করো আর শেয়ার করো, তাহলেই হবে, ঠিক আছে। আর তুমি অবশ্যই এইবার কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে ট্রাই করবে ছেলে বেবির জন্য। মানু বিশ্বাস, আচ্ছা দিদিভাই আমি তো তোমাকে আগে বলেছি আমি একটা ছেলে সন্তান চাই, তবে কি পরের পিরিয়ড যদি কৃষ্ণপক্ষে ছেলে হবে? এই দিদিভাইয়ের একটা মেয়ে আছে, আমি লিখেছি তোমার মেয়ে আছে কিনা বলো, এই চৌত্রিশ মিনিট আগে। হ্যাঁ গো দিদিভাই মেয়ে আছে আমার একটা, মেয়ের সময় ডেট বলেছে এক এক দু হাজার পনেরো। এই ডেটটা তাহলে আমাকে এখন ক্যালেন্ডারে যেতে হবে, ক্যালেন্ডারে গিয়ে দেখতে হবে। আর আমার ফোনে ভিডিও হচ্ছে যেহেতু, তোমাকে আমি রিপ্লাই করছি, তোমার মানে আমার কমেন্ট বক্সে তোমাকে রিপ্লাই করে দিচ্ছি। আমাকে এখন ক্যালেন্ডার দেখতে হবে, এটা হাজব্যান্ডের ফোন, আমার ক্যালেন্ডার আলাদা আর এর ক্যালেন্ডার আলাদা, মানে হাজব্যান্ডের ফোনের, তাই দেখে সঠিকটা আমি যাচাই করতে পারবো না, আমারটাই দেখতে হবে। তোমাকে আমি কমেন্ট রিপ্লাই করছি। গোপাল দাস, খুব ভালো লাগলো ভিডিওটি, thank you thank you পাশে থাকার জন্য। পরমা মণ্ডল, ধন্যবাদ দিদিভাই, ভালো থাকবেন। অবশ্যই তুমিও ভালো থেকো। তো এই ভিডিওগুলোর মানে ওই ভিডিওটার মেয়ে থাকলে ছেলে বা ছেলে থাকলে মেয়ে কীভাবে নেবে সেটার এতগুলো কোয়েশ্চেন ছিল, সবার কোয়েশ্চেনের অ্যান্সার আমি করলাম, ঠিক আছে। তো আরও যে ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা দেখো। আর আমার ভিডিও দেখে দেখে কিন্তু সবাই কপি করছে, আমার থাম্বনেল কপি করছে, আমার ভিডিও কপি করছে, আমার কথা বলাগুলো কপি করছে, সমস্ত কিন্তু কপি করছে। তাই কপি করলেই হবে না, হান্ড্রেড পার্সেন্ট সঠিক টিপস কিন্তু আমি দিতে পারবো, তার কারণ আমি একমাত্র সমস্ত কিছু ঠিকঠাক করে যাচাই করে তোমাদেরকে বলতে পারবো আমার মনের ভিতরে কি চলছে, আমি কীভাবে ক্যালকুলেট করছি। যারা কপি করছে তারা কিন্তু কখনোই সেটা করতে পারবে না, তার কারণ আমার মনকে তো কপি করতে পারছে না, তাই না? আর আমার মাথায় যে নলেজ আছে, যেটা দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তোমাদের বলতে পারি, সেই নলেজটা তাদের মধ্যে নেই, তার কারণ আমার নলেজ আমারই, তারা কখনো পাবে না। চলো নেক্সট একটা ভিডিও, অমাবস্যা তিথিতে বা পূর্ণিমা তিথিতে পিরিয়ড আসলে কি সন্তান হয়, ওইখানে গিয়ে দেখি কে কি কমেন্ট করেছো। দিদি অমাবস্যার দিনে পিরিয়ড আসলে কি সন্তান হওয়ার সম্ভাবনা আছে? ডালিয়া রয়। তো এখানেও আমি যেটুকু জানি ছেলে হয়, সত্যিই ছেলে হয়। অনেক ক্ষেত্রে অনেকে দেখছে আবার মেয়ে হয়ে যাচ্ছে। তো তোমার যদি ছেলে থাকে বা মেয়ে থাকে, এই সরি মেয়ে ছেলে যখন চাইছো অবশ্যই মেয়ে আছে আগে, তাহলে তার পিরিয়ড ডেট বলো, আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বলতে পারি তোমাকে, ডালিয়া রয়, ঠিক আছে। আরও অনেক কমেন্ট করেছো সবাই, এখানেও সেই গোপাল দাস কমেন্ট করেছে, হরেকৃষ্ণ দিদিভাই জুলাই মাসের উনত্রিশ তারিখে মাসিক হয়েছে, অবশ্য চার দিন পর মিলন হয়, তাহলে কোনো সমস্যা হবে না? না, তুমি যদি মানে যে বেবি হোক না কেন, তুমি যদি খুশি থাকো তাহলে তোমার পূর্ণিমাতে গিয়ে মিলন হলো বা কখন মিলন হলো তাতে কোনো সমস্যাই হয় না। যদি তুমি ছেলে মেয়ে যেই হোক না কেন তাতেই যদি খুশি থাকো অবশ্যই কোনো প্রবলেম নেই।
প্রজ্ঞা সরকার লিখেছে, কি একটা অবস্থা, আমি সবার আগে তোমার ভিডিওতে এই ভিডিওটা দেখেছিলাম, তুমি এমন ভিডিও করেছো বাকিরা জাস্ট কপি করে ভিউ বাড়াচ্ছে। তুমি একদম ঠিক কথা বলেছো প্রজ্ঞা, আমার ভিডিও দেখে দেখে সবাই ভিউ বাড়াচ্ছে, আর আমার ভিডিও কপি করে করে সবাই মানে কি বলবো আর কিছু বলার নেই, সবাই কমেন্ট মানে আমার ভিডিও দেখে দেখে পুরো শেষ করে দিচ্ছে আর ভিউজ বাড়িয়ে নিচ্ছে। আর দেখো আমার ভিডিওতে ঠিক মতো ভিউজ আসছে না। সন্তোষ সর্দার, সন্তোষ সর্দার কমেন্ট করেছে, অমাবস্যার তিন দিন আগে পিরিয়ড এসেছিল, শুক্লপক্ষে সহবাস করেছি, কি বেবি হবে, আগে দুটি মেয়ে আছে, প্লিজ তুমি তোমার মেয়ের দুটোর বেলায় কি পিরিয়ড ডেট ছিল আমাকে জানাও, প্লিজ জানাও, জানালে ভালো হয়, জানালে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো। তুমি প্লিজ জানাও সন্তোষ সর্দার, জানাও আমাকে। বেবি নেওয়ার জন্য কতদিন আগে থেকে একুশ ডেজ পিল খাওয়া বন্ধ করতে হবে? পায়েল ধারা। আমি পিল কোনোদিন খাইনি দিদিভাই, আর সত্যি এসব ব্যাপারে জানি না, তাই আমি বলতে পারছি না, সরি, আমি কোনোদিন পিল খাইনি আর এইসব ব্যাপারে সত্যি জানি না গো, না হলে তোমায় বলতাম। পূজা শর্টস, পূজা শর্টস, ও আমার আমার ভিডিও দেখে কনসিভ করেছিল, যাই হোক বাই চান্স একটু মিসক্যারেজ হয়ে গেছে ওর, যার জন্য ডক্টর টক্টর দেখিয়েছে, যে বলছে আমার দিদিভাই সাইকেল তো চেঞ্জ হয়ে গেছে, ওর সাইকেলটা চেঞ্জ হয়ে গেছে, অমাবস্যার দিনেও পিরিয়ড হতো, তো জানতাম, তোমার ভিডিও দেখিনি, যখন দেখেছি তখন সেই মাসেই চেষ্টা করি, তো আমার সমস্যার জন্য চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ ওর মিসক্যারেজ হয়েছে সেই জন্য চেঞ্জ হয়ে গেল। রিপোর্ট দেখে ফলিক অ্যাসিড দিয়েছে আর সেটা খাচ্ছি, চেষ্টা করবো। তোমার মেয়ে আছে, মেয়ের সময়কার যে পিরিয়ড ডেট ওটা আমায় জানাও পূজা শর্টস, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিয়ে আবারও তোমাকে আমি হেল্প করতে পারি প্রথমকার মতো। মেয়ের সময়কার যে পিরিয়ড ডেট আমাকে জানাও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, তোমরা খারাপ ভেবো না, অনেক কমেন্ট আছে, প্রচুর কমেন্ট, এখন ষাট সত্তরটা কমেন্ট আছে, এত কমেন্টের রিপ্লাই করা আমার পক্ষে সম্ভব নয়, তাই কালকে আবার আরেকটা কিউএনএ আনবো, সেখানে সবাইকে রিপ্লাই করবো। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নতুন নতুন ভিডিওর জন্য। শুধু এই টপিকের ভিডিও বলে না, তোমাদের প্রেগনেন্সিতে কোনো সমস্যা নিয়ে ভিডিও বানাতে বললে সেটাও বানাবো, আরও ভিডিও আছে সেগুলো দেখো। তো চলো এখানে শেষ করছি। আমার এই দুটো ভিডিও যে রিসেন্ট দিয়েছি বেবি নিয়ে, তোমরা প্লিজ এই ভিডিও দুটো অনেক শেয়ার করো যাতে ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? চলো নমস্কার সকলকে, বাই।